হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা রিসেন্ট টপিক নিয়ে কথা বলবো। মাত্র দুই একদিন আগেকার টপিক এটা। আমাদের দেশের এসএসসি রেজাল্ট হয়েছে এবং সেই রেজাল্টে অনেকের অনেক ভালো রেজাল্ট হয়েছে, অনেকের আবার অনেক খারাপ হয়েছে, অনেকের একটু খারাপ হয়েছে, প্রত্যাশার সঙ্গে মিলে নেই, অনেকের দেখা যাচ্ছে যে প্রত্যাশা করেনি বরং তার থেকে বেশি ভালো রেজাল্ট হয়েছে। সব কিছু মিলে একটা মিশ্র প্রতিক্রিয়া আর কি। প্রত্যেকবার রেজাল্টের পরে এরকমের কিছু কথাবার্তা সামনে আসে, অনেকে সুইসাইড করে, হ্যাঁ, যদিও সেটা করা মোটেই অনুচিত এবং সেটা আসলে কোনো একটা ভালো সিদ্ধান্ত নয়। আপনি একটা রেজাল্ট খারাপ করলেন তার জন্য আপনি সুইসাইড করবেন, এই একটা রেজাল্টের বিনিময়ে কি একটা জীবন হয়? এটা কি সম্ভব? এইটা নিয়ে পরে কথা বলছি। কিন্তু এই যে রেজাল্ট ভালো বা রেজাল্ট খারাপ, ভালো রেজাল্টকে আমরা মনে করছি যে জীবনের সব সাকসেস এখানে আছে, আর খারাপ রেজাল্টকে মনে করছি যে জীবনের সব ব্যর্থতা এটার কারণ। এইটা আসলে ভাবার পেছনে অনেক বড় একটা লজিক আমাদের সমাজে মিসকনসেপ্ট বলি আমরা যেটাকে আমাদের সমাজে রয়েছে। এই রেজাল্ট বা এই রকমের পরীক্ষাগুলোর রেজাল্টকে জীবনের আসলে বড় ফ্যাক্ট, যেগুলো আমাদেরকে জীবনের বড় বড় পরিবর্তন আনতে সাহায্য করে বা জীবনের বড় বড় জায়গায় সফল হতে সাহায্য করে। আসলে কি তাই? মানুষ তার সারা জীবনে আসলে কোন কোন জায়গায় সাকসেস চায়, সেই সাকসেস কি শুধু এই রেজাল্টগুলোর উপরে ডিপেন্ড করে? প্রথমত কিছু মানুষের উদাহরণ দেবো এখানে আমি, যে আপনি দেখেন বর্তমান সময়ের বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাকসেসফুল পিপল বা সাকসেসফুল ম্যান হিসেবে যাদেরকে আমরা চিনি এই বর্তমান বিশ্বে, ধরেন একদম আমরা ফেসবুকের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এলন মাস্ক থেকে শুরু করে এরপর জেফ বেজোস থেকে শুরু করে আরও যারা বিভিন্ন ক্ষেত্রে যারা পৃথিবীর বিভিন্ন বড় বড় ক্ষমতাধর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বলেন, বিজ্ঞানী বলেন, এভরিথিং, তাদের বাস্তব জীবনে তাদের সেই প্র্যাকটিক্যাল লাইফের আপনি এই রেজাল্টগুলো খেয়াল করেন, তাদের কি রেজাল্ট এরকম সেরা রেজাল্ট হয়েছিল ওই সময়, না তাদের একটা সামান্য গড়পড়তা রেজাল্ট হয়েছিল? তারা কি সব একেবারে রেজাল্টের মেডেল গলায় ঝুলিয়ে এই জায়গাগুলোতে বসেছেন, না তাদের অন্য কোনো দক্ষতা তাদেরকে এই জায়গায় বসিয়েছে? আপনি যদি খুব ভালোভাবে ক্যালকুলেট করেন পৃথিবীর সফল মানুষদের, সকল সফল মানুষদের, তাহলে দেখবেন যে একাডেমিক রেজাল্টের সেখানে কোনো স্থানই নেই। একাডেমিক রেজাল্ট তারাই ভালো করে যারা একটা একাডেমিক রেজাল্ট ভালো করলে সে একজন ভালো সার্ভেন্ট হতে পারবে, ভালো গোলাম হতে পারবে, সোজা বাংলা কথায়। কারণ কি, সে একটা গভর্নমেন্ট সার্ভিসে থাকবে, খুব ভালো একটা জায়গায় থাকবে, কিন্তু সে একজন সার্ভেন্ট, কিন্তু সে একজন সার্ভেন্ট এবং গভর্নমেন্ট সার্ভেন্ট, এবং তাকে সারা জীবন সেই গোলামের জিঞ্জির পরেই কাটাতে হবে। কিন্তু যারা একাডেমিক রেজাল্টের কোনো ধারে কাছেও নাই বা বা রেজাল্ট নিয়ে যারা কখনো কোনোদিন মাথা ঘামায়নি, তারাই বরং ভালো জায়গায় এসেছে। আপনি এই বর্তমান সময়ের মানুষদের কথা বাদই দিন, আপনি আমাদের কিছু প্রিভিয়াস হিস্ট্রিতে যাই আমরা, আমাদের দেশের বড় বড় যারা কবি সাহিত্যিক ছিলেন, বড় বড় যারা বিজ্ঞানী ছিলেন, তাদের পরীক্ষার একাডেমিক রেজাল্টকে আপনি কখনো দেখেছেন? রবীন্দ্রনাথের একাডেমিক রেজাল্টকে খুব বেশি ভালো ছিল, কাজী নজরুলের একাডেমিক রেজাল্টকে খুব বেশি ভালো ছিল, আইনস্টাইনের একাডেমিক রেজাল্টকে খুব বেশি ভালো ছিল, টমাস আলভা এডিসন, যারা এই রকমের লোক যারা পুরো পৃথিবীকে একটা পরিবর্তন এনে দিয়েছে, যাদের পরিবর্তনের উপর ভর করে আজকে আমরা পৃথিবীর এত পরিবর্তন, এত কিছু সুবিধা এনজয় করছি, তাদের একাডেমিক রেজাল্ট কেমন ছিল আসলে? আপনি যদি ব্যাপক রিসার্চ করেন, তাদের জীবন নিয়ে ব্যাপক স্টাডি করেন, দেখবেন যে অবশ্যই তাদের একাডেমিক রেজাল্ট একটা গড়পড়তা রেজাল্ট বা কারো কারো একাডেমিক রেজাল্ট খুবই বাজে, বাট পরবর্তীতে তারা তাদের এক্সট্রা অর্ডিনারি পরিশ্রম, মেধা এবং গবেষণা দিয়ে পুরো পৃথিবীর তাদের কর্ম দিয়ে তারা পুরো পৃথিবীর বিশাল বিশাল পরিবর্তন, বিশাল বিশাল উপকার করে গেছেন। সো রেজাল্ট যাদের খারাপ তারা এই জায়গা থেকে সরে আসুন যে আপনার রেজাল্ট খারাপ হয়েছে তাই বলে আপনি একেবারে মাটির সঙ্গে মিশে গেছেন। আপনার পরিবার, হ্যাঁ পরিবারের একটা ব্যাপক একটা এক্সপেকটেশন থাকে, এটা আমাদের দেশের বাবা মাদের একটা ভুল কনসেপ্ট এবং ভুল এক্সপেকটেশন যে রেজাল্ট চাই তো সব কিছু বাদ হলেও আমি তোমার রেজাল্ট সর্বোচ্চ চাই। এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আমি এখন আমার ফ্যামিলির এই ডিসিশনগুলোকে আমি নিজেই হয়তো একটু অপোজ করি, কারণ তারা যে কনসেপ্ট আমার মধ্যে ঢুকাই দিচ্ছে এবং আমি তার কারণে যে জায়গায় এখন বন্দি হয়ে আছি সেই জায়গাটা থেকে বের হতে পারছি না কোনোভাবেই। কারণ হচ্ছে যে ওই যে গোলামের জিঞ্জির আমরা পড়ে গেছি। আপনি ভালো একাডেমিক রেজাল্ট মানে আপনি খুব ভালো একটা সরকারি জব চাচ্ছেন অথবা আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা ভালো চাকরি চাচ্ছেন, বাট আপনি চাকরি চাচ্ছেন দিন শেষে, এবং এই চাকরি মানে হচ্ছে আপনি একটি সার্ভেন্ট এবং ওই গণ্ডির বাইরে আপনি কখনো চিন্তা করতে পারবেন না। বাট আপনি যদি এই একাডেমিক রেজাল্ট যদি আপনার খারাপ হয় তখন কিন্তু আপনি পুরো পৃথিবীর দ্বার আপনার জন্য উন্মুক্ত, এবং সেই পুরো পৃথিবীর দ্বার যখন আপনার সামনে খুলে যাচ্ছে তখন পুরো পৃথিবীর অপার সম্ভাবনা আপনার সামনে খুলে যাচ্ছে এবং আপনি তখন পৃথিবীর যে কোনো মহৎ মহৎ বিষয় নিয়ে কাজ করার সুযোগ পাবেন। সো যারা রেজাল্ট খারাপ করেছেন তারাই সবচেয়ে ভালো জায়গায় যাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলা যায়, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। রেজাল্ট যারা খারাপ করেছেন তাদের বাবা মা তাদেরকে যত গালিগালাজ করুক, সমাজের লোক যত গালিগালাজ করুক, আত্মীয় স্বজন যত রকমের বদনাম করুক, don't worry, এটা কোনো ব্যাপারই না। আপনি এটা শুধুমাত্র দাঁতে দাঁত চেপে সহ্য করে যান, জীবনে আপনি অনেক বড় কিছু হবেন, এটা অবশ্যই আপনার মাথায় রাখেন। হ্যাঁ, আপনার রেজাল্ট খারাপের জন্যই আপনি অনেক বড় কিছু হবেন, এটা মাথায় রাখেন এবং এটা মাথায় নিয়ে আপনি আপনার সামনের দিনের প্ল্যান সাজান। যেহেতু আপনি একাডেমিক রেজাল্টটা ভালো করেননি, আপনি জীবনে আসলে কোন কোন একদম স্পেসিফিক জায়গায় সাকসেসফুল হতে চান সেই স্পেসিফিক জায়গাগুলো খাতায় লিখে নেন এবং সেগুলোর জন্য আপনার কাজ শুরু করেন। যেহেতু আপনার চাকরি করা বা এরকমের কোনো কিছু নিয়ে আপনার মাথা ঘামাইতে হবে না, সো আপনি মহৎ জায়গায়, বৃহৎ জায়গায় খুব তাড়াতাড়ি যাবেন। এটা আমি নিজে খুব স্ট্রংলি বিলিভ করি। আপনি আপনি বিলিভ করেন বা না করেন, কিন্তু আমি করি, কারণ পরিস্থিতি আপনাকে সেই জায়গায় একদিন নিয়ে যাবে এবং আপনি অটোমেটিক্যালি নিজেকে সেইভাবে গড়ে তুলবেন। আমার ব্যক্তিগত লাইফে আমি দেখেছি, আমার স্কুল লাইফের যে সবচাইতে ব্যাক বেঞ্চার ছিল যে ফ্রেন্ডটা, মানে যে সবচাইতে খারাপ স্টুডেন্ট ছিল, আমি যখন ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে পড়ি তখন সে অলরেডি কোটিপতি। আপনি হয়তো বলতে পারেন কীভাবে, কারণ সে এসএসসি লেভেলেই তার পড়াশোনা শেষ হয়ে যায় এবং তারপর সে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের বিজনেস শুরু করে, ইট, বালি, সিমেন্ট এরকমের, এবং সেই ব্যবসা করেই শুধুমাত্র সে দুই বছরের মধ্যে কোটিপতি হয়েছে। আপনি বিশ্বাস করেন বা না করেন, এটা আমার পার্সোনাল লাইফের একদম রিয়েল একটা স্টোরি।
এরপরে আমি ইউনিভার্সিটিতে এসে যখন ভর্তি হলাম, ইউনিভার্সিটিতে আমরা মিডিয়াম বেঞ্চার ছিলাম। আমাদের ব্যাক বেঞ্চার যারা ছিল তারাই এখন সবচেয়ে ভালো জায়গায়। তারা কেউ এখন রাজনৈতিক নেতা, তারা কেউ এখন বড় ব্যবসায়ী, তারা কেউ এখন বিদেশে সেটেল, এবং কেউ কেউ তারা বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের সিইও, এবং যারা একদম প্রথম সারি ছিল তারা বিসিএস ক্যাডার অথবা ইউনিভার্সিটি টিচার বা এরকমের কিছু। তাহলে চিন্তা করেন এইখানে আসলে সাকসেসটা কী হলো? সব জায়গাতেই আমি দেখতেছি যে আমার ব্যাক বেঞ্চার যারা ছিল তারাই সবচেয়ে বেশি সাকসেস। সো আপনি যদি সাকসেসটাকে এইভাবে যদি মাপেন তাহলে দেখবেন যে একাডেমিক রেজাল্টের আসলে তেমন কোনো গুরুত্বই নেই। আমি একাডেমিক রেজাল্ট যাদের ভালো তাদেরকে ছোটো করে বলছি না যে আপনারা খুব মানে অন্যায় কাজ করেছেন, সেটা না। ভালো সবসময় ভালো। আপনি একাডেমিক রেজাল্ট ভালো করেছেন এটা অবশ্যই আপনার বড় কৃতিত্ব, এটাকেও আমরা রেসপেক্ট করি, এটাকেও সম্মান করি। এবং আপনি যে জীবনে অনেক কিছু করবেন না সেটার কোনো আমরা বলছি না যে সেটাও অসম্ভব, প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় ভালো করতে পারে। বাট আমি শুধু উৎসাহ দেওয়ার জন্য বলছি যে যারা ভালো রেজাল্ট করে নাই তারা একাডেমিক রেজাল্ট যারা করেছে তাদের থেকে অনেক ভালো জায়গায় পৌঁছবে। পৃথিবীর প্রত্যেকটা পেশার বড় বড় জায়গার বড় বড় মানুষদেরকে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে সেই জায়গায় সেই সাকসেসফুল লোকগুলো হচ্ছে যাদের একাডেমিক রেজাল্ট গড়পড়তা ছিল বা খারাপ ছিল। এই ভিডিওতে আমি শুধুমাত্র একটি কথাই বলার চেষ্টা করেছি যে সব খারাপ খারাপ না, সব ভালো ভালো নয়। আপনি যেটাকে আজকে ভালো মনে করছেন সেটা আপনাকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে একসময় বেঁধে ফেলতে পারে, আবার আজকে যেটাকে আপনি খারাপ মনে করছেন সেটা আপনাকে একসময় অনেক উঁচুতে পৌঁছে দিতে পারে। So don't keep misconcept about the academic result in your life. কোনো সময় আপনি রেজাল্টকে সবচেয়ে প্রাধান্য দিবেন না। তার মানে এই না যে আপনি নেক্সট ডে একাডেমিক রেজাল্টের জন্য একেবারে গা ছেড়ে দেবেন, সেটাও আমি বলছি না। একাডেমিক রেজাল্ট ভালো করার অবশ্যই চেষ্টা করবেন, বাট জীবনে এমন কিছু করার চিন্তা করবেন যেখানে অনেক দূরে পৌঁছে যায়, অনেক উঁচুতে পৌঁছে যায় এবং অনেক বড় একটা অবদান পৃথিবীতে রেখে যাওয়া যায়। আপনার কাজের কারণে আপনি যেন পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকেন সেই রকমের কাজ করে যেতে হবে। আর সেটার জন্যে আপনার একাডেমিক রেজাল্টের অত বেশি জরুরি নয়। যারা রেজাল্ট খারাপ করার কারণে মন খারাপ করে বাড়িতে বসে আছেন, মন খারাপ করে না থেকে বাড়ি থেকে বের হন, হাতে মোবাইল থাকলে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে বের হন এবং বের হয়ে একদম নির্জন একটা জায়গায় চলে যান, নদীর ধারে বা পাহাড়ের ধারে বা এরকম ভালো একটা জায়গায়। সম্ভব হলে যে কয়জন রেজাল্ট খারাপ করেছেন সবাই মিলে একসাথে যান এবং গিয়ে সবাই সেখানে নিজেদের মতন করে কথা বলেন। আপনার মোবাইলে আপনি ভিডিও করেন, আপনার মোবাইলে আপনি অডিও রেকর্ড করেন যে হ্যাঁ, আজকের এই ভুল থেকে আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্তটি নিতে পেরেছি যে আমি আমার লাইফে এইরকম একটা বড় জায়গায় যেতে চাই এবং যাবো ইনশাআল্লাহ, আমার দ্বারা এটা সম্ভব, আমি অবশ্যই পারবো এবং আমি এটা করে দেখাবো সবাইকে। এই জেদ যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই পারবেন। দেখুন, আমরা সবসময় লক্ষ্য নির্ধারণ করি ছোট, যার কারণে আমরা বড় জায়গায় যেতে পারি না।
আমি যদি চিন্তা করি যে আমি লাফ দিয়ে তিন ফুট উপরে উঠবো, তাহলে আমি লাফ দিয়ে তিন ফুট উঠতে পারবো না, হয়তো দুই ফুট উঠবো। কিন্তু আমি যদি টার্গেট নিই যে আমি লাফ দিয়ে আমি দশ ফুট উপরে উঠবো, তাহলে আপনি দেখবেন যে আপনি দশ ফুট উপরে উঠতে না পারলেও আট ফিট উপরে উঠতে পারবেন। ঠিক একইভাবে আপনি যদি মনে করেন যে না, একাডেমিক রেজাল্টে আমি ভালো করবো, এই সিদ্ধান্তই যদি নেন, তাহলে পরের বার চিন্তা করুন যে আপনি সারা দেশে প্রথম হবেন। হ্যাঁ, আপনি পরের বার সিদ্ধান্ত নেন যে আপনি সারা দেশে প্রথম হবেন। এই সিদ্ধান্ত নিয়ে আজকে থেকে আপনার টেবিলে বসে যান এবং পরের টেবিলে বসে পড়তে থাকুন। সারা দেশে প্রথম না হতে পারলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি আপনার স্কুলে বা আপনি আপনার বিভাগে বা আপনি আপনার জেলায় ফার্স্ট হবেন অবশ্যই। এই রকমের জেদ নিয়ে আপনি পড়া শুরু করুন। একটা ঘটনা শুনেছিলাম, এই ঘটনাটা মেবি আমার মনে হয় যে উনিশশো আশি সালের পরের ঘটনা। আমার স্যার এই ঘটনাটা আমাকে বলেছিল। আমি এটার ঘটনার নাম, স্থান, তারিখ কোনোটা স্পষ্ট বলতে পারছি না, কিন্তু আমার একাডেমিক জীবনে আমি এই গল্পটা আমার স্যারের কাছ থেকে শুনেছিলাম। ওইবার একটা ছেলে সে সারা বাংলাদেশের সবাইকে একদম এক্সট্রিম লেভেলের একটা ডিক্লারেশন দিল। সে সে বলল যে আমি এইবারের পরীক্ষায়, মানে এসএসসি পরীক্ষায় ছিল ওটা, সে বলল যে আমি এইবারের পরীক্ষায় সারা দেশে প্রথম হব, এটা কনফার্ম, এটা এবং নিশ্চিত, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতেছি, এটা হবই আমি ইনশাল্লাহ। সেই জন্য বলছি, যারা সারা দেশে প্রথম হওয়ার জন্য যদি কেউ চেষ্টা করে থাকো, তাহলে সে যেন এইবার চেষ্টা করো না বা এইবার পরীক্ষা দিও না, সে এইবারের পরের বার দিও, কারণ সে প্রথম হতে পারবে না। এইভাবে সে ডিক্লারেশন দিল এবং এই ডিক্লারেশনে সারা দেশের সমস্ত ছাত্র মানে পরীক্ষার্থী যারা, তারপরে অভিভাবক যারা, শিক্ষক, মানে সবাই অবাক হয়ে গেল যে এটা কীভাবে সম্ভব, একটা ছেলে কীভাবে এরকম এত হাইলি কনফিডেন্ট নিয়ে এরকম ডিক্লারেশন দিতে পারে এবং বলতে পারে। এবং বিশ্বাস করবেন না আপনারা যে ওইবার ওই পরীক্ষাটা দেওয়ার পরে রেজাল্ট যখন হলো, দেখা গেল ওই ছেলেটাই সারা দেশের মধ্যে প্রথম হয়েছে এবং ফার্স্ট হয়েছে সর্বোচ্চ রেজাল্ট নিয়ে। এই রকমের আপনি মেন্টালিটি নিয়ে পরীক্ষা দেন। আপনি এইবার যদি মনে করেন হ্যাঁ আমি একাডেমিক রেজাল্টই ভালো করবো, তাহলে পরের বার এই রকমের মেন্টালিটি, এই রকমের ডিক্লারেশন নিয়ে নিজের ভেতর পরীক্ষা দেন, দেখবেন যে আপনি সারা দেশের মধ্যে প্রথম না হলেও আপনার জেলায়, বিভাগে বা আপনার বোর্ডে আপনি প্রথম হবেন। তখন দেখবেন যে আত্মীয় স্বজন, বাবা মা, সমাজের লোকজন আপনাকে এত ভৎসনা করেছে, আপনাকে এত তিরস্কার করেছে, আপনাকে আপনাকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তারা এবার আপনাকে একদম মাথায় তুলে নিয়ে সারা এলাকা ঘুরে বেড়াবে। এটা পৃথিবীর নিয়ম। পৃথিবী সবসময় বিজয়ীর গলায় মালা পরাতে চায় এবং তাকে নিয়ে আনন্দ হই হুল্লোড় করতে চায়, পরাজিতদেরকে নিয়ে কেউ করতে চায় না। সো আপনার সামনে সিদ্ধান্ত দুইটা, আপনি পরবর্তী রেজাল্ট যদি ভালো করতে চান, ঠিক এই রকমের একটা মাইন্ডসেট নিয়ে পড়তে বসেন। আজকেই আপনি পুরো বছরের পড়া ভাগ করে নেন যে কোন পড়াটা কতদিনের মধ্যে, কোন কোন চ্যাপ্টার কত তারিখের মধ্যে, কোন কোন মাসের মধ্যে শেষ করবেন এবং সেগুলো আপনি সেইভাবে পরীক্ষা দেন বারবার। আপনার প্রিপারেশনটাকে সেই রকম লেভেলে নিয়ে যান এবং তারপরে পরীক্ষা দেন। একইভাবে যদি আপনি মনে করেন না আমি একাডেমিক রেজাল্ট আমার দ্বারা আসলে হবে না, তখন আপনি সিদ্ধান্ত নেন যে পৃথিবীর অনেক বড় বড় বৃহৎ বৃহৎ মহৎ মহৎ জিনিস নিয়ে কাজ করার সুযোগ আছে, সেখানে সাকসেসফুল সবভাবেই হওয়ার সুযোগ আছে, আপনি টাকা পয়সা আর্ন করতে পারবেন, মানুষের সেবাও করতে পারবেন এবং নিজের নামকেও স্মরণীয় করতে পারবেন। সেরকম হলে সেটাও একটা ফিক্সড করে রাখুন যে আপনি কী করবেন এবং সেটার পেছনে কাজ করা শুরু করুন। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি এবং লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ আসবো। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।